আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। যে এখানে আপনার মাদ্রাজি ওল কচু চাষ করেছে আমার এক দাদা, ওনার সাথে আমরা আলোচনা করব। ইন্ডিয়ান জাতটা খুব ভালো, আমরা প্রায় টাইমেই দেখি যে উনি চাষাবাদ করছে, ওনার সাথে আজকে একটু আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তে দাদা, ওল তো দেখা যাচ্ছে বিশাল বড় বড়।
হ্যাঁ, এরা হয়েছে, সবই কিছু আল্লাহর হুকুমে সব কিছু চলতেছে।
তে দাদা, বীজটা রোপণ করা ছিল কত কেজি করে? এই একটা ওল তো দেখতেছি আধমন হয়ে যাবে, এই যে দেখা যাচ্ছে বিশাল,
তো এসব হলো মোটামুটি 3 কেজি সাইজের রোপণ করা হয়েছে, 3 কেজি 3.5 কেজি
3 কেজি 3.5 কেজি।
এখানে রোপণ করতে হয়।
তে বর্তমানে বাজার মূল্য কেমন চলতেছে?
বর্তমান বাজার মূল্য 2000, 2200, 2400 বর্তমান বাজার মূল্য চলতেছে।
বর্তমান বাজার মূল্য চলতেছে। আচ্ছা, এই মাদ্রাজি ওলটা মূলত কোন টাইমে রোপণ করলে সবচেয়ে উপযোগী সময় হয়?
এটা মূলত ফাল্গুনের শেষ থেকে বৈশাখ মাস পর্যন্ত এটা রোপণের উপযোগী সময়।
হ্যাঁ, রোপণের উপযোগী। আচ্ছা, রোপণের আগে কি ধরনের সার ঔষধ প্রয়োগ করতে হবে?
রোপণের আগে প্রথমে আগে মাদা করতে হবে, চাষবাস করে জমিটা আগাছা মুক্ত করতে হবে।
হ্যাঁ, মাদা করতে হবে। আচ্ছা,
আগাছা মুক্ত করার পরে চাষবাস শেষে তার জমিটা মাদা করতে হবে, রাসায়নিক সার দিয়া, তারপরে জৈব সার দিয়া, ধানের চিটা এইসবগুলো দিয়া, ছাই আছে সেগুলো দিয়া মাদাটা ভর্তি করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভর্তি করার পরে সেচ দিলে যখন তুই জো এসে যাবে তখন তুই ওটা শোধন করে কোবাই দিয়ে ওর মধ্যে বীজটা রোপণ করতে হবে।
হ্যাঁ, রোপণ করতে হবে। আচ্ছা, আমরা যখন 2 কেজি সাইজের ওল লাগাবো তখন মাদাটা কত ইঞ্চি বাই
2 কেজি যখন আমরা ইয়ে করবো সেখন 1 ফিট গভীর দিতে হবে।
1 ফিট গভীর দিতে হবে?
হ্যাঁ, 1 ফিট গভীর দিতে হবে। মাজাটাও মোটামুটি 1.5 ফিট, 1.5 ফিট থেকে 2 ফিট ইয়া দিতে হবে, মুখে দিতে হবে, এইভাবে দিতে হবে।
1.5 ফিট। হ্যাঁ,
আর দূরত্বটা মোটামুটি 3 কেজি সাইজে তোল লাগানো যত যাতে 3 হাতেই দিতে হবে, 3 হাত দূরত্ব।
3 হাত দূরত্ব দিতে হবে।
তা আমি
আচ্ছা, দেখা যায় 2 কেজি সাইজের লাগাইলে বিঘাতে কেমন বীজ লাগবে?
এখন ওরা হচ্ছে ওই যে ইয়ার পর 2 কেজি 2.5 কেজি সাইজের ইয়া করলে 3 হাত পর পর, এখন 3 হাত পর পর রোপণ করতে হবে।
হ্যাঁ,
ওই রোপণ করার পর ওই হিসাবে এখন যতটুকুন লাগে, তা আমার তো মোটামুটি আনুমানিক 3 হাত 2.75 হাত এই কোয়ালিটি দূরত্ব লাগাতে হবে।
দূরত্ব লাগাইতে হয়। আচ্ছা দাদা, দেখা যাচ্ছে যে আপনি মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখে লাগাইলেন, কি মাসে কয় মাস পরে ওঠানো যাবে?
এটা লাগালে পরে ওটা 5 থেকে 6 মাসের মধ্যে ওঠানো যাবে।
5 থেকে 6 মাসের মধ্যে ওঠানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, যে বিছনগুলি রোপণ করছিলেন একটু দেখান তো।
এই যে একটা বিছন দেখতে পাচ্ছি,
বারবার সব। হ্যাঁ, এখানে একটা বিছানা আছে, এই কোয়ালিটি আছে, তারপরে এই যে এই কোয়ালিটি আছে।
ওইটার কেমন ওজন হবে?
এটা ওজন মোটামুটি 2 কেজি হবে এই মতো ওজন আছে।
2 কেজি হবে,
এটা একটু কম হবে, 1-1.5 কেজি হবে।
1.5 কেজি হবে। আচ্ছা, এরকম সাইজ যদি আমি রোপণ করি সেক্ষেত্রে দেখা যায় কেমন ওয়েট আশা করা যায়?
এই 3 কেজি সাইজের আমার যে এইসবগুলো যেখানে আছে 3 কেজি সাইজে মোটামুটি লাগাইছি, এখানে লাগাই যে 12-14 কেজি সব স্ক্রিনে সব দেখাই যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এটা মূলত এই মাদ্রাজি জাতের ওল কচু উঁচু জমিতে চাষ করতে হবে না নিচুতে জমিতে চাষ করতে হবে?
এখন কচু নিচু সব জায়গায় করা যাবে, কিন্তু এখানে একটা যে বৃষ্টির সময় যেন 10-12 দিন 15 দিন যেন বৃষ্টির পানি বাইরে না থাকে।
হ্যাঁ, বাইদি না থাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাজি কচু। তো আপনারা যদি চাষাবাদ করতে চান, আচ্ছা দাদা, বীজ চাইলে কি বীজ দিতে পারবেন?
হ্যাঁ, বীজ এখানে দিতে পারো, যেহেতু আমি এক এক করে বীজ করছি, সব ধরনের আমি করছি, যেখানে যেন বড় যেটা আছে এটা এবার বাণিজ্যিক হিসাবে এটা করছি।
হ্যাঁ, ছোট বড় মাঝারি। হ্যাঁ
আর পরবর্তীতে যে গেলেন আছে 2 কেজি, এই বছর 2 কেজি হবে, 1 কেজি হবে, ওখানে পরবর্তী বছরের জন্য ওখানে প্রসেস করব।
হ্যাঁ হ্যাঁ, প্রসেস করা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যদি দাদা কাছ থেকে বীজ নিতে চান, দাদার নাম্বারটা একটু বলেন তো।
হ্যাঁ, আমার নাম্বার 01786 8 017843983,
হ্যাঁ, 83, আবার বলেন নাম্বারটা। হ্যাঁ,
01786843983।
তো ভিউয়ার্স, এই নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যদি সংরক্ষণ করতে চান দাদার কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।